হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমরা এখন আছি জলপাইগুড়ি রোড স্টেশনের ভেতরে। আমরা টিকিট কেটে নিয়েছি, যাচ্ছি কোথায় চলো দেখাই তোমাদেরকে আজকে আমরা কোথায় যাব। এই যে সিঁড়িটা দেখতে পারছো, এই সিঁড়ি দিয়ে উঠে আমরা ওই পাশে যাব, কারণ আমাদের ট্রেনটি ওই পাশেই আসবে। দেখতেই পারছো আমরা চলে এসেছি এই পাশে। এখন আমরা সিঁড়ি দিয়ে নেমে সোজা চলে যাব একটি বিস্কুট বা কেকের দোকানে, কারণ আমি ভোর চারটায় উঠেছি। রান্না বান্না পুজো করতে আমার সময় পার হয়ে গেছে, আমি কিছু খাওয়ার সময় পাইনি, তাই আমি এখান থেকে নিয়ে নিলাম কিছু বিস্কুট আর কেকের প্যাকেট। তো চলো এখন তোমাদেরকে স্টেশনটা আমি দেখাই। দেখতে পারছো অনেক লোক দাঁড়িয়ে আছে, আমরাও ট্রেনের জন্যই দাঁড়িয়ে আছি। তো ট্রেন আসবে আর আমরা যাব, কোথায় যাব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা তার আগে স্টেশনটি দেখো। ওই যে ব্রিজটি দেখতে পারছো ওটাই পার হয়ে আমরা আসলাম। আর এখন ট্রেনের অপেক্ষা করছি। সুমন এদিকে বসার জায়গা খুঁজছে, কারণ ও যেখানেই যায় বেশি রোদ থাকলে দাঁড়ায় থাকে না, বসার জায়গাও ঠিক খুঁজে নেয়। ওই যে দেখতে পারছো আমার পেছনে ট্রেন আসছে, তো আমরা এগিয়ে যাচ্ছি যাতে ট্রেনটা ভিড় হওয়ার আগেই, মানে ট্রেনের ভেতরটা সম্পূর্ণটা ভিড় হওয়ার আগেই আমরা যেন সিট পেয়ে যাই, তার জন্য আমি এগিয়ে যাচ্ছি। আমি কোথাও গিয়ে বসি বা না বসি, ট্রেনের ব্যাপার হলে আমি সবার আগেই যাই। এই দেখো ঢুকে পড়েছি ট্রেনের ভেতরে, সিটও পেয়ে গেছি। আর এই দেখো ট্রেনের ভেতরে প্রচুর ভিড়, সুমনও বসে পড়েছে আর আমি এখানে ভিডিও করছি, তোমাদের সবাইকে ট্রেনের ভেতরটা দেখা দেখাচ্ছি। আর সুমন এখানে ট্রেনে বসে বসে কি ভাবছে ওই জানে, বলতে পারবো না ওর মাথার মধ্যে কি চলছে, কিন্তু কিছু একটা তো ভাবছে মনে হলো আমার। তো আমরা পৌঁছে গেছি cooch Behar. Cooch Behar স্টেশনে নেমে পড়েছি আমরা। আমরা এখন cooch Behar স্টেশনে নামার পর কোথায় যাব চলো তোমাদেরকে তাও দেখাই যে আমরা এখন cooch Behar স্টেশন থেকে নেমে কোথায় যাব। তো একটা কথা বলি, তোমরা cooch Behar স্টেশনে নামো বা যেই স্টেশনেই নামো না কেন, নেমেই কখনো স্টেশনের সামনে থেকেই টোটো ধরবে না। যদি খুব বেশি লাগেজ না থাকে তাহলে সেই স্টেশনের সামনে থেকে টোটো ধরবে না, কারণ সেখান থেকে টোটো ধরলে তোমাদের ভাড়াটা অতিরিক্ত চাইবে। আরও যদি একজন দেখে বা দুজন দেখে আর লাগেজ অনেক বেশি দেখে তখন তো আরও বেশি চাইবে। এই যে দেখো আমরা পৌঁছে গেছি cooch Behar madan Mohan Mandir এর সামনে। দেখতে পারছো এখানে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে আর মন্দিরের ভেতরেও ঢুকে গিয়েছি। দেখতেই পারছো মন্দিরটি খুব সুন্দর, অনেকে পুজো দেবে বলে বসে আছে, অপেক্ষা করছে যে কখন পুজো শুরু হবে আর তারা পুজো দেবে। কিন্তু দুঃখের বিষয় কি জানো? দুঃখের বিষয় হলো মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়। তুমি এখান থেকে ফটো তুলতে পারবে, এই আশেপাশে সমস্ত জায়গার তুমি ভিডিও বানাতে পারবে, মন্দিরগুলোর ফটো তুলতে পারবে, কিন্তু ওই যে মেন মন্দিরটি, ওই মন্দিরটির ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়।
আর এখানে দেখতে পারছো মন্দিরের বিভিন্ন জায়গার বিভিন্ন ছবি, মানে মন্দিরের ভেতরে কোন কোন জায়গা আছে সেই ছবি তারা এখানে লাগিয়ে রেখেছে। আর এখানে যে কাউন্টারের মতন দেখতে পার তোমরা যে কাউন্টারের মতন দেখতে পারছো সেটা হলো এই মন্দিরে ঢোকার এন্ট্রি গেট। আমি এন্ট্রি গেটের ভিডিও বানানোর কথা ভুলে গেছি, কারণ আমি যখন এখানে এসেছি সামনের মন্দিরের সামনে যে দোকান থেকে আমি প্রসাদ কিনেছি ওখানেই যারা প্রসাদ কিনছিল তারা জুতো খুলে মন্দিরের ভেতরে আসছিল। তো দোকানের লোকটি বললো যে তোমরাও এখানে জুতো খুলে যেতে পারো, তো আমরাও এখানে জুতোটা খুলে দিলাম। কিন্তু বিশ্বাস করো রাস্তাটা এত গরম যে ভিডিও বানানোর কথা আমি ভুলে গেছি। আমি প্রায় লাফিয়ে লাফিয়ে রাস্তাটা পার হয়েছি আর মন্দিরের ভেতরে এসেছি, কারণ রাস্তাটা মনে হচ্ছিল যে আমার পা এখনই পুড়ে যাবে, ভীষণ গরম। তো মন্দিরের ভেতরে এন্ট্রি গেট দিয়ে আসার পর আমি দেখি যে এখানেও জুতো রাখার জায়গা আছে। তো তোমরা যদি আসো এই গরমের মধ্যে তাহলে দোকানে জুতো ছেড়ে এসো না। এই যে পেছনে দেখতে পারছো আমার জুতোর রেকটা, ওখানে জুতো রাখবে। আর মন্দিরের ভেতরটা এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পারছো। আর মন্দিরের ভেতরে ফটো তোলা বা ভিডিও করা অ্যালাউ নয়, সেখানে পুলিশ সবসময় পাহারায় থাকে। আর এই যে দেখতে পারছো সবুজ কার্পেটটি, তোমরা ভাববে ভীষণ রোদ, পাকা গরম, তো কার্পেটের উপর দিয়ে যাব, পায়ে গরম লাগবে না, সেটা একদমই ভুল ভাবছো। কার্পেটটিও এত গরম যে বলার মতো নেই, কার্পেটে পা রাখলেও পা মনে হয় পুড়েই যাচ্ছে। আর এই যে দেখতে পারছো মন্দিরে সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি বানানো আছে। আমরা চলে যাচ্ছি এখন ওই পাশে, দেখি ওই পাশে কি কি আছে। সামনে একটি জলের ব্যবস্থা করা হয়েছে, খাওয়ার জল নয়, এখানে মাছ থাকে হয়তো, আমার মনে হয় যা। আর এই যে সামনে দেখতে পারছো এখানে একটি মন্দির, মন্দিরের ভেতরে একদম আলো নেই, তার জন্য মন্দিরের ভেতরে কোন ঠাকুর আছে সেই ফটো আমি তুলতে পারলাম না, শুধু দর্শন করেই চলে আসলাম। আর এই যে দেখতে পারছো মন্দিরের সামনে যে বাগানের মতন করা আছে, এখানে শুধু সুন্দর সুন্দর ফুল নয়, এই যে দেখতে পারছো একটি সুন্দর খুব সুন্দর ফুল। আর শুধু এখানে যে ফুল গাছ লাগানো আছে তা নয়, এখানে অনেক সবজির গাছও দেখলাম আমি। এই যে দেখতে পারছো সামনে বেগুন গাছ, এখানে বেগুন গাছও লাগানো হয়েছে। আর এই মন্দিরের এখন আমরা চলে যাব ওই পাশে, ওই পাশে কি আছে তা তোমাদেরকে দেখাবো। মন্দিরের ভেতরে তুমি পুজো দিতে পারবে। এখানে এখানে মন্দিরের ভেতরটা খুব শান্ত এবং সুন্দর করে গোছানো। মন্দিরের ভেতরে গেলে তোমাদের মন একেবারেই শান্ত হয়ে যাবে, এত সুন্দর। আর এই পাশে যাই এখন দেখি কি দেখা যাচ্ছে। দেখো এখানে শিব ঠাকুর মা সতীকে ঘাড়ে নিয়ে আছে, এরকম একটি মূর্তি বানানো আছে এখানটায়। তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, এটা এক সাইড থেকে। তো এই দেখো সামনে থেকে দেখতেই পারছো আর এখানে গোলাপ ফুলের গাছও লাগানো আছে, যার মধ্যে ফুলও ফুটেছে। এ পাশে আর বিশেষ তেমন কিছু নেই, গাছ লাগানো আছে নানা রকম। এখন আমরা বাইরে চলে যাব। বাইরে যেখান থেকে আমরা প্রসাদটা কিনেছিলাম সেখানে দেখো তার পেছনেই এই যে পুকুর, পুকুরটা আকাশের সঙ্গে মানে আকাশের যে দৃশ্যটি এখন আর পুকুরটাকে যেভাবে সাজানো গোছানোভাবে রেডি করা আছে, খুব সুন্দর লাগছে দেখতে। নিশ্চয়ই বিকেলবেলা এখানে এখানকার লোক অবশ্যই আসে, কেউ হাঁটতে, কেউ এরকম পরিবেশে একটু খোলামেলাভাবে হাওয়া খেতে। আর এই দেখো আমি জুতো রেখে গেছিলাম এখানে, আমার সাথে সাথে অনেকে রেখে গেছে। কার কেমন অবস্থা ছিল সেটা তো আমি জানি না, কিন্তু আমার পায়ে ভীষণ গরম লাগছিল। আর এই দেখো এখন ভিডিও বানানোর নেশায় আমি জুতো পরতে ভুলে গেছি। তো এই দেখো মন্দিরের বাইকটা, কত টোটো দাঁড়িয়ে আছে, কত লোক এসেছে এখানটায়। এখানে শুধু এখানকার লোক নয়, বাইরের থেকেও অনেক লোক আসে এখানটায় পুজো দিতে।